হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে এসেছি। তো চলো আজকের ভিডিওটি কী হতে চলেছে দেখতে থাকো। তো চলো দেখো, আজকের ভিডিওটি হবে হেয়ার কম্বিং। তোমাদের রিকোয়েস্ট ভিডিও, তবুও তোমাদের বলছি, তোমরা আমাকে এর আগেও অনেক রকম রিকোয়েস্ট ভিডিও করেছো। তো দেখো, এই তেলটা নিয়ে নিয়েছি আমি, আর আজকে করব হেয়ার কম্বিং। তো এই চিরুনিটা নিয়ে নিয়েছি। তো এর আগে যদিও আমি হেয়ার কম্বিং ভিডিও তোমাদের করে দেখিয়েছি, তারপরে তোমরা বলেছো ওয়েল হেয়ার কম্বিং। তো চলো দেখতে থাকো। তো চুলটা আমি প্রথমে খুলে নিলাম। আর এর আগে তোমরা বলেছো যে কি সেলুনে গিয়ে হেয়ার ওয়াশ করাতে, তো এ কারণে তোমাদেরকে বলছি আমি পারিনি যেহেতু সেলুনে গিয়ে হেয়ার ওয়াশ করাতে। তো আমাদের এখানে সেরকম সেলুনে গিয়েছিলাম, বলছে এটা সেরকম হেয়ার ওয়াশ আর কি, যেহেতু এত বড় চুল তো হবে না আর কি। তো চলো যাই হোক, করতে পারিনি হেয়ার ওয়াশ, তো এটা তো করতে পারি হেয়ার কম্বিং। তো ভাবলাম আজকে তোমাদের জন্য এটাই নিয়ে আসি। তো চলো দেখতে থাকো। দেখো চুলটা কতটা জট পেকে গেছে, চুলটা না দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছে, তো সেই সৌন্দর্যটা আর নেই চুলের। তো চলো এবার চুলে তেল দিয়ে নিই। চলো আঁচড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার চুলে তেল দিই। আর এই ঠান্ডার দিন কি বলো তো, তেলটা না একদম জমে যায় এই তেলটা। তো দেখো, তাও আমি একটু গরম করে নিয়ে আসলাম, তাও দেখলাম যে আস্তে আস্তে হয়ে গেছে নাকি। তো আগে প্রথমে একটু মাথায় তেল দিয়ে নিই, মাথাটা ঠান্ডা করি, তারপর আস্তে আস্তে ধীরে সুস্থে তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো তারপরে চুলে তেল দিতে থাকবো। আর দেখো চুলটা ভাগ করে নিচ্ছি, নাহলে তেলটা দিতে ভীষণ অসুবিধে হয়ে যায়।
আর আমার চুলে তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো, এই ঠান্ডার দিনে না এই তেলটা এমনি জমে থাকে, ভীষণ ঠান্ডা, চুলে দিলে না ভীষণ মনে হয় মাথা টাথা ভার হয়ে যায়, তো ভীষণই খারাপ লাগে। আর ঠান্ডার দিনে তেল নিলে মনে হয় বেশি ঠান্ডা লাগে। আর দেখো প্রচণ্ড পরিমাণে চুল একদম উঠে যাচ্ছে, কি বলবো আর। তো দেখো চুল যতবার আঁচড়াই চুল এই দেখো এরকম করে উঠছে, তো ভীষণই চুল উঠে যাচ্ছে ঠান্ডার জন্য নাকি জানি না।
চুলটা এতটাই রুক্ষ হয়ে গেছে যে কি বলবো আর, মানে চুলটা ঠিকঠাক ছাড়ানোই যাচ্ছে না। যতবার চুলটা আঁচড়াতে যাই ততবারই জট পেকে যায়, ততবারই চুলগুলো এই দেখো উঠে একদম ভর্তি হয়ে যাচ্ছে। এই কারণে না মনে হয় না যে চুলে চিরুনি দিই, জানো। আর আমার চুলে তেল দেওয়া, চুল আঁচড়ানো, চুল বাঁধা একদম দেখো খোপা করে নিয়েছি, তো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো কি অবস্থা, তো দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো চুলগুলোর কি অবস্থা, তো ভীষণই নাজেহাল অবস্থা। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।